আমাদের প্রত্যেকের উচিত সময়ের একটা সঠিক ব্যবহার করা, এতে করে কাজগুলো কিন্তু খুব ইজি হয়ে যাবে। আবার দেখবেন সময় মতো কাজগুলো শেষ করতে পারলে নিজের জন্য এক্সট্রা অনেক টাইম বের করা যায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি শামসুন নাহার, লালবাগ পুরান ঢাকা থেকে বলছি। Life with Nahar চ্যানেলের নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে welcome করছি। যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটি দেখছেন, আপনাদের সকলের সুস্থতা কামনা করে আমি আমার আজকের ব্লগটা স্টার্ট করেছি। তো ভিডিওটা যেদিন করেছি সেদিন কিন্তু আমি সুস্থ ছিলাম, খুব সুন্দর করে সকাল থেকে সবগুলো কাজ গুছিয়ে নিচ্ছি। তবে যখন আমি ভয়েস দিচ্ছি তখন কিন্তু আমি একটু অসুস্থ। কেন অসুস্থ সেটা কিন্তু ভিডিওতে থাকলে বুঝতে পারবেন যে আমার আসলে কি হয়েছে আর ভিডিও ভয়েস করতে এত বেশি কষ্ট কেন হচ্ছে। এটা ছিল রবিবারের ভিডিও। শনিবার দিন কিন্তু রাত্রেবেলা শ্বশুরবাড়ি থেকে বাসায় এসেছি। তো জার্নি করলে আমার এত বেশি খারাপ লাগে, আমি আসলে ইঞ্জিন চালিত কোনো গাড়িতেই তো উঠতে পারি না, আমার অনেক বেশি খারাপ লাগে। তাই সেদিন কিন্তু রাত্রে আর তেমন কোনো কাজ করতে পারিনি। আর এই তো রবিবার দিন যেহেতু আমার ডক্টরের সাথে অ্যাপয়েন্টমেন্ট ছিল, তার জন্য কিন্তু সকাল ৭টা বাজে ঘুম থেকে উঠেছি। তবে ৭টা থেকে ৮টা পর্যন্ত এই সময়টা সায়নের জন্য আমাকে ফিক্সড রাখতে হয়। ওকে ঘুম থেকে উঠিয়ে ওকে ফ্রেশ করিয়ে নাস্তা খাইয়ে মাদ্রাসায় পাঠাতে পাঠাতে ১ ঘন্টা লেগে যায়। তো ১ ঘন্টা কিন্তু চাইলেও কোনো কাজ করতে পারি না। তো সায়নকে ফ্রেশ করে রেডি করে মাদ্রাসার উদ্দেশ্যে বাবা নিয়ে চলে গিয়েছে। চিন্তা করলাম এর মাঝে আমি কিচেনটাকে একটু সুন্দর করে ক্লিন করে নিই। ভিডিওর এই পর্যায়ে যারা আমার সাথে আছেন প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আজকে যারা আমাকে নতুন ভিজিট করছেন বা আমার ভিডিও আগে থেকে দেখেন তবে এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা হয়নি, ইনশাল্লাহ আমি আশা রাখছি ভিডিও দেখতে দেখতে কোনো একদিন হয়তো বা আমার ভিডিও আপনাদের কাছে ভালো লেগে যাবে। আর আমাকে সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। আমার গত ভিডিও আপনাদের সাথে শেয়ার করেছিলাম, দাঁতে কিন্তু প্রচুর ব্যথা, অনেক যন্ত্রণা হচ্ছে। তো তার জন্য কিন্তু ডক্টরের কাছে গিয়েছি, ডক্টর আমাকে ওষুধ সাজেস্ট করেছে। তো সেই ওষুধগুলো কিন্তু খাওয়া হয়েছে। আজকে হচ্ছে আবার ডাক্তারের কাছে যাব, কারণ আমার দাঁতটা ফেলতে হবে। আমার দাঁতের একদম সাইডে যে মাড়ির দাঁত, আক্কেল দাঁত নাকি বলে সেটাকে, ডক্টর আমাকে তাই বলল। তো সেটা হচ্ছে ফেলতে হবে, অনেকটা ভেঙে গিয়েছে। তো ফেলতে গিয়ে কিন্তু আমার প্রচুর কষ্ট হয়েছে। আমি সব কাজ শেষ করে 10:30টার মধ্যে কিন্তু বাসা থেকে বের হয়ে গিয়েছিলাম। তো 10:30 বাজে যাওয়ার পরে ওখানে আমাকে যেতে প্রায় 15 থেকে 20 মিনিট সময় লেগেছে। তো 11টা থেকে আমার দাঁত ফেলাটা স্টার্ট করেছিল আর 1টা পর্যন্ত আমার দাঁত ফেলতে হয়েছে, মানে 2 ঘন্টা সময় লেগেছে।
দাঁতটা ফেলতে। তো তারপরে কিন্তু এসে প্রচুর খারাপ লাগছিল, আমি কিন্তু শুয়েছিলাম। তো এই জন্য কিন্তু আজকে আমি শুধু আপনাদের সাথে সকাল থেকে যে টুকিটাকি কাজ করেছি 10:30 পর্যন্ত সেগুলোই শেয়ার করব। কারণ দাঁত ফেলে এসে আমার পক্ষে আর কোনো কাজ গুছিয়ে করতে আর সম্ভব হয়নি। 2 ঘন্টা তো ডাক্তার বলেছে চুপ করে আপনি ঘুমিয়ে থাকবেন, তারপর হচ্ছে ঠান্ডা নরম খাবার খেয়ে আপনি ওষুধ খাবেন। তো যেহেতু ব্যথা ছিল আর বাচ্চা দুইটা তো আমার ঘরে আছেই, ওদের সাথে অনেক বেশি কথা বলতে হয়, তাই কোনো কাজও ঠিক মতো করতে পারিনি। আমি যে ভয়েস করছি এখনও কিন্তু আমার দাঁতে একটু ব্যথা আছে, খুব আস্তে আস্তে ভয়েসটা করছি, যেহেতু ভিডিওটা করা ছিল আর আজকে আমাকে ভিডিও তো ছাড়তেই হবে। তো হাতে পায়ে ব্যথা হলেও কিন্তু ভয়েস করতে তেমন একটা কষ্ট হয় না, যেহেতু মেন ব্যথাটাই হচ্ছে মুখে আর কথাটা মুখ দিয়ে বলবো, যার জন্য কিন্তু সত্যি অনেক কষ্ট হচ্ছে। আজকে যখন কিচেনের কাজের ভিডিওতে ভয়েস করছিলাম তখন একজন প্রিয় আপুর কথা কিন্তু খুব মনে পড়ছিল। মীরা অ্যান্ড ডটার চ্যানেল থেকে প্রিয় আপু কিন্তু গত ভিডিওতে খুব সুন্দর একটা কমেন্ট করেছে আমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। আপু আমার কিচেনটা অনেক ছোট, কানের দুল খুব সুন্দর হয়েছে, দই ফুচকা আমার খুব পছন্দ। আপু আমি জানি তুমি আমার মন সান্ত্বনাটা দেওয়ার জন্য কিন্তু এই কমেন্ট করেছো। আসলে আমরা যারা ছোট কিচেন ইউজ করি তারা কিন্তু জানি ছোট কিচেন ইউজ করতে অনেক বেশি কষ্ট হয়ে যায়, কারণ আমাদের ম্যাক্সিমাম কাজ কিন্তু কিচেনেই থাকে, আর কিচেনের যে এত জিনিস থাকে সেগুলো গুছিয়ে রাখার জন্য একটু স্পেস দরকার হয়। তবে আমার সেই স্পেসটা নাই। তবে ইনশাল্লাহ আমি যদি ঘরে একটু ডেকোরেশন করি বা একটু কনস্ট্রাকশনের কাজগুলো করি তখন দেখবেন আমার ঘরের লুকটা কিন্তু অনেকটাই চেঞ্জ হবে। তো সেই কাজগুলো করার ইচ্ছে আছে, তবে এখন না, হয়তো বা কিছু সময় লাগবে। তো আপু তোমাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য। আর এই তো কাজগুলো করতে করতে এদিকে কিন্তু আমার সাহেব চলে এসেছে। তো সাহেব কিন্তু মাঝে মাঝে ছেলেকে মাদ্রাসায় দিয়ে আসার সময় আমার জন্য ছানা মাঠা নিয়ে আসে, তো আজকেও ছানা মাঠা নিয়ে এসেছে। শামসুন্নাহার চ্যানেল থেকে আমার প্রিয় মিতা বান্ধবী কিন্তু আমাকে গত ভিডিওতে কমেন্ট করেছে, আপু তোমার স্বর্ণের ভরি কত করে কিনলেন, দুলের দাম কত হয়েছে? আসলে ও কিন্তু আমার মিতা হলে ও কিন্তু সত্যি সত্যি আমার ফ্রেন্ড, আর ও কিন্তু আমার ভিডিও দেখে আর খুব সুন্দর সুন্দর করে কমেন্ট করে। তো বান্ধবী 2 দিন কিন্তু শ্বশুরবাড়ি, 3 দিন কিন্তু শ্বশুরবাড়িতে ছিলাম, যার জন্য কিন্তু অনেকের ভিডিওর কমেন্টের রিপ্লাই আমি দিতে পারিনি, তাই তোমাকে ভিডিওর মাধ্যমে কিন্তু জানিয়ে দিচ্ছি। এটা 22 ক্যারেটের স্বর্ণ ছিল আর 1,28,000 করে এটার দাম রেখেছে। তবে দুলের মধ্যে ছিল 4 আনা 2 লত্তি, তো যার জন্য আমাদের কাছ থেকে 36,000 টাকা দাম নিয়েছে। তো আশা রাখছি তুমি কিন্তু তোমার প্রশ্নের উত্তর পেয়ে গিয়েছো। আর যদি আজকের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই কমেন্টে কিন্তু আমাকে জানিয়ে দেবে।
আর এই তো ছানা মাঠা খাওয়ার পর আমি কিন্তু অফ ক্যামেরায় পুরোটা বাসা গুছিয়ে নিয়েছি, হালকার উপর আসলে গুছিয়ে নিয়েছি, ওইভাবে ডিপ ক্লিন তো করতে পারিনি যেহেতু আমার হাতে খুব সময় কম। আর এই কাজগুলো যদি ভিডিও করে করতাম তাহলে অনেক বেশি সময় লেগে যেত, তাই আর কিন্তু আপনাদের মাঝে আজকে কোনো ভিডিও শেয়ার করছি না। তো ছানা মাঠা খাওয়ার পর পুরো বাসাটা গুছিয়ে আমি কিন্তু শাওয়ার নিয়ে নিয়েছি, যেহেতু দাঁত ফেলতে যাব প্রচুর ব্যথা হবে, পরে কিন্তু শাওয়ার নিতে খুব কষ্ট হয়ে যাবে। আর এই তো এখন টোনাটনি দুইজনের জন্য নাস্তা করে নিয়েছি। যেহেতু আজকে সামিন স্কুলে চলে গিয়েছে সকাল ৮টা বাজে, ওর কিন্তু ১১:৩০টায় ক্লাস। তবে বন্যার্তর মধ্যে যে ত্রাণ বিতরণ করবে সেগুলো প্যাকেজিংয়ের জন্য কয়েকটা ক্লাসের স্টুডেন্টকে টিচাররা ডেকেছিল। তো সামিন কিন্তু খুব উৎসাহের সাথে সকাল ৮টা বাজে টিফিন নিয়ে চলে গিয়েছে। তাই এদিকে আজকে টোনাটনি দুইজনের জন্য আমি কিন্তু পরোটা ভেজে নিয়েছি, ডিম ভেজেছি, আর সাথে ছিল চা। তো এই দিয়ে কিন্তু আজকে নাস্তাটা কমপ্লিট করেছি। আজকে দুজন বসে যখন নাস্তা করছিলাম এত খালি খালি লাগছিল, খুব বেশি খারাপ লাগছিল। সকালে নাস্তায় সায়ন কিন্তু আমাদের সাথে একদমই থাকতে পারে না, শুধুমাত্র শুক্রবার সকাল আমাদের সাথে সায়ন নাস্তা করে। এছাড়া কিন্তু সামিন প্রতিদিন আমাদের সাথে নাস্তা করে। তবে আজকে সামিন না থাকায় এত বেশি খালি খালি লাগছিল যে খুব বেশি খারাপ লাগছিল। তো নাস্তা করার পর আমার হাজব্যান্ড কিন্তু চলে গিয়েছে, আর এদিকে আমি হচ্ছে টেবিলটাকে একটু ক্লিন করে নিচ্ছি। কাজগুলো সত্যি খুব ঝটপট করছিলাম, যেহেতু ডক্টরের কাছে যাওয়ার সময় হয়ে যাচ্ছিল, তাই আমার হাতে কিন্তু একদম সময় ছিল না। জীবনের ডায়েরি চ্যানেল থেকে প্রিয় আপু কিন্তু খুব সুন্দর একটা কমেন্ট করেছে। আপু কানের দুলটা অনেক সুন্দর হয়েছে, আপু তোমার নতুন পথ চলায় তোমার জন্য অনেক অনেক দোয়া রইল, তুমি অনেক বড় হও ইনশাল্লাহ আপু, তোমার সাথেই আছি। তো আপুর কমেন্টটা কেন যেন আমার এত বেশি ভালো লেগেছে। কানের দুলটা সুন্দর হয়েছে সেটা কিন্তু মোটামুটি সবাই বলেছেন, কারো কাছে একটু বেশি ভালো লেগেছে, কারো কাছে একটু কম। আর আমার যে নতুন পথ চলা মানে অনলাইন যে পেজটা, সেটার জন্য প্রত্যেকে দোয়া করেছেন। তো সাপোর্ট করা কিন্তু এটাই অনেক বেশি, আমার কাছে প্রোডাক্ট নিতে হবে সেটা কিন্তু বড় কথা না, আপনাদের দেওয়ার মাধ্যমেও কিন্তু আমার প্রোডাক্ট আপনারা না নিলেও অন্য অনেক মানুষ নেবে, আর এতে করে কিন্তু আমার জন্য অনেক সাপোর্ট হয়ে যাবে। তো thank you আপু, তুমি কিন্তু অনেক সুন্দর একটা দোয়া করেছো, তোমার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আল্লাহ চাইলে তোমার প্রত্যেকটা মনের আশা পূরণ হবে, আমিন। মিরপুর শ্বশুরবাড়ি বেড়াতে যাব, তবে 10 নম্বর যে হোপ মার্কেট সেখানে যাব না, এটা কিন্তু হতেই পারে না। দুপুরে খাওয়া দাওয়ার পরে যখনই ছোটো ননদকে বলি চলো একটু বিকেলে বাইরে যাই, তো শাশুড়ি মা কিন্তু প্রশ্ন করে কোথায় যাবা, আর এক কথায় কিন্তু আমার ছোট ননদ উত্তর দেয় কোথায় আর যাবে, হোপ মার্কেটে যাবে। তো সত্যি কথা, মিরপুরে গেলে আমার হোপ মার্কেটে যেতে এত বেশি ভালো লাগে। তবে এবার একটু প্ল্যান ছিল কিছু কেনাকাটা করার জন্য আমি যাব, তবে যেহেতু আমি সায়নকে নিয়ে গিয়েছি আর আমার ছোট ননদ হচ্ছে ওর মেয়েকে নিয়ে গিয়েছে, তো বাচ্চা নিয়ে শপিং করাটা এত বেশি কষ্ট, আর দুইটা বাচ্চা সারাক্ষণ ঝগড়া করছিল, তো কোনোভাবেই না কোনো কিছু দেখে যে কিনবো তার একদম মানে বিরক্ত হয়ে যাচ্ছিলাম, কেনাকাটা করতে পারছিলাম না। তো অবশ্য সেইতে সামিনের জন্য 3টা টি শার্ট নিয়েছি। টি শার্টগুলো আমার কাছে এত ভালো লেগেছে।
আর একটা হচ্ছে গ্যাবার্ডিংয়ের একদম 3/4 প্যান্ট নিয়েছি। প্যান্টটা খুব বেশি ভালো লেগেছে, তবে আমি চেয়েছিলাম কয়েকটা আনতে, তবে তেমনভাবে পছন্দ হয়নি, যার জন্য কিন্তু আনতে পারিনি। তবে টি শার্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো মিরপুরে কিন্তু কেনাকাটা করতে অনেক ভালো লাগে। তো বলেছি আমার ননদকে, এরপরে আসলে যদি বাচ্চাদের নিয়ে যেতে হয় আমি কিন্তু একদম যাব না, শুধু তুমি আর আমি যাব, দেখা যায় একটু নিরিবিলি রিল্যাক্সে কিছু কেনাকাটা করতে পারবো। তো সায়ান বাবার জন্য কিন্তু 4টা প্যান্ট নিয়েছিলাম বাসায় পরার জন্য, দুইটা কিন্তু অলরেডি সে পরে ফেলেছে। আর এই যে একটা কাঠের স্পুন নিয়েছি, কয়েকটা নেওয়ার ইচ্ছে ছিল কিন্তু লোকটার কাছে একটাই ছিল, তো একটার দাম মাত্র 10 টাকা রেখেছে আমার কাছ থেকে, তো তার জন্য একটা নিয়ে নিয়েছি। আর সব থেকে বেশি ভালো লেগেছে ওয়াল সাজানোর জন্য যে একটা ডেকোরেটিভ আইটেম এনেছি সেই জিনিসটা। এই জিনিসগুলো দিয়ে ঘর সাজানো কিন্তু খুব সহজ হয়ে যায়, তেমন কোনো ঝামেলা থাকে না। কার্ডবোর্ডের পিছনে যেহেতু বোথ সাইডের একটা টেপ লাগানো থাকে, জাস্ট উপরের স্টিকারটা তুলে আপনি কিন্তু লাগিয়ে নিতে পারবেন। তো এটা সামিনের ঘরের জন্য এনেছি, তো আমার খুব বেশি পছন্দ হয়েছে, কিন্তু এখন আসলে সাজাতে চাচ্ছি না। আমার খুব ইচ্ছে করতেছে পুরো ফ্ল্যাটটাকে আবার নতুন করে একটু রং করাবো, কারণ পুরোটা ফ্ল্যাটের রং মোটামুটি খারাপ হয়ে গেছে। কিন্তু প্রতিটা ফার্নিচার টেনে এগুলোকে রং করানো অনেক বেশি কষ্ট, আর যেহেতু আমার বাসায় তেমন স্পেস নেই, তো বুঝতে পারছি না আসলে কি করব। তো যখন সাজাবো ইনশাল্লাহ আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিচ্ছি, দেখা হবে পরবর্তী আরেকটি ভ্লগ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।